হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি নিজেই নিজের নগদ অ্যাকাউন্টের taka check করবেন কিভাবে, যে আপনার নগদের balance চেক করবেন কিভাবে। সেটার জন্য কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। সেটি চেক করার জন্য আপনার হাতে থাকা একটি স্মার্টফোন দিয়েও করতে পারবেন কাজটি এবং বাটন ফোন দিয়েও এই কাজটি কমপ্লিট করতে পারবেন। সেটি করার জন্য আপনার ফোনের ফোন অ্যাপসটিকে ওপেন করে নেবেন। আমি আমার ফোনের ফোন অ্যাপসটিকে ওপেন করে নিই। এখানে ডায়ালে চলে আসবেন। ডায়ালে আসার পরে এখানে star one six seven hash তুলে কল করে দেবেন। হ্যালো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখতে পারবেন সাত নংয়ে যে আছে মাই নগদ, এটার জন্য এখানে সেভেন তুলে সেন্ড করবেন, এখানে ওয়ান তুলে সেন্ড করবেন। এখানে যে নগদের একটি নির্দিষ্ট পিন আছে, যে এই পিনটি তুলে আপনি সেন্ড করবেন, তাহলেই দেখতে পারবেন নগদ অ্যাকাউন্টের balance. আমি আমার নগদ অ্যাকাউন্টের পিনটি দিয়ে দিই, সেন্ড করেছি। এখানে দেখতে পাচ্তেছেন যে আমার বর্তমানে আমার নগদ অ্যাকাউন্টে কোনো balance নেই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন।